আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে কিন্তু পড়াইতেছিলাম, তো পড়ানো শেষ করে দেখি যে মামাতো ভাই চলে আসছে। আর সারা রাত কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর সকাল সকাল কিন্তু খুবই ভালো লাগতেছিল। আমাকে ফোন দিয়েছিল যে আমি বাসাতে আছি কিনা, তাই বললাম যে হ্যাঁ আমি বাসাতে আছি, তুই চলে আয়। তো আসলো, আসার পরে ভাবলাম যে অনেক দিন হলো নদীর কূলে যাই না, বিকেলবেলা তেমন একটা সময়ও পাই না, তাছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে বিকেলবেলা বৃষ্টি হয়। আমি জানি যে সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখতে পারছেন আমরা কিন্তু ভাটার দিকে চলে আসছি। ভিডিওতে অনেক দেখেছেন এই জায়গাটা। আর কি বলবো, এই জায়গাটা বিকালে না আসলে আগে শান্তিই লাগতো না। তো আণবিক হওয়ার পরে কিন্তু তেমন একটা আসা হয় না। তো এটা নিজেকে বোঝাতে পারবো না যে কতটা খারাপ লাগে। তো রাস্তার কিন্তু বেহাল দশা, বৃষ্টি হয়েছে আর এই রাস্তাতে কিন্তু এখন অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, যেহেতু নদী পার হয়ে কিন্তু কলা বাগান চাষ করা হয়েছে, এই জন্য বড় বড় ট্রাক্টরগুলো এই দিক দিয়ে যাচ্ছে, এই জন্য রাস্তাঘাট খুবই খারাপ। আর যেহেতু মাটির রাস্তা, পানি পড়েছে, এই জন্য আর কি কাদা হয়ে আছে। তো যাই হোক, আমি কিন্তু নেমে পড়েছিলাম, আপনারা দেখতেই পারছিলেন। তো আমি হেঁটে আমি বলছিলাম যে যদি পড়ে যাই তাহলে ব্যথা পাবো, তাই আমি বলছিলাম যে ঠিক আছে আমাকে নামায় দিয়ে তারপরে হচ্ছে ও যেন বাইকটা পার করে। তো এখানে এসে দেখি যে অনেক মানুষজন দাঁড়ায় আছে, আসলে তারা নৌকা করে ওইদিকে পার হবে। আর এদিকে কিন্তু নৌকার যে মাঝি সে বাসাতে কিন্তু খেতে চলে গেছে, যার জন্য সবাই তার জন্য ওয়েট করতেছিল। তো আমরা জিজ্ঞাসা করলাম যে এই পার থেকে ওই পার যেতে কত টাকা নেয়, তো তারা বলতেছিল যে এক একজনের থেকে এক একটা মানে বিভিন্ন টাইপের টাকা নেয়, বিশ টাকা থেকে শুরু আর কি। তো বাসায় এসে ফ্রেশ হয়ে কিন্তু ফুপির বাসায় চলে যাচ্ছি। আজকে সারাদিন কিন্তু বাসাতে কারেন্ট থাকবে না, মানে সকাল আটটা থেকে চারটা পর্যন্ত। আর তাছাড়া কিন্তু ফুফাতো বোন এসছে, আমাকে কল করেছিল, এই জন্য কিন্তু চলে যাচ্ছি ফুপির বাসায়। বাসার সামনে থেকে অটোতে উঠে পড়লাম। তো অন্তিমা ছিল আমার সাথে, ও নেমে গেল ফ্রেন্ডের বাসায়। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ ছিল আর আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। আজ গাড়ি কেন জানি পেতেছিলাম না, তো খারাপই লাগতেছিল, গরমের মধ্যে দাঁড়ায় আছি, আর কালো গেঞ্জি পরে আরও বেশি গরম লাগতেছিল। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে বেশ খারাপ লাগতেছিল, ভাবতেছিলাম যে বাসাতেই চলে যাই, আজকে নাই যাই, কারণ যে টাইমটা আমি গিয়েছিলাম আসলে এই টাইমটা আসলে গাড়ি পাওয়াটা খুবই দুষ্প্রাপ্য। তো তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপায় একটা সিএনজি পেয়ে গেছিলাম। তো সিএনজিতে করে যাচ্ছিলাম, সিএনজিটা ফাঁকাই ছিল। আর পেছনে কিন্তু আমার এক চাচাতো বোন তার বোনের বাসায়, মানে আমার আরেক বোনের বাসায় যাচ্ছিল। তো বেশ ভালোই হচ্ছিল। তো আমি আপুকে বলতেছিলাম যে এতক্ষণ পাচ্ছিলাম না, তুমি গাড়ি নিয়ে চলে আসলা। তো যাই হোক, ফুপির বাসায় কিন্তু নেমে পড়েছি। তো দেখতে পারছেন ফুপির বাসা হচ্ছে ষোলো দাগ বাইশচারপাড়া, মতিনহাট স্কুলের পাশে। তো নামতেছিলাম, আর এখানে হচ্ছে ব্রিজের ভিউটা দেখাচ্ছিলাম। আসলে ব্রিজের উপরে কিন্তু ভিডিওটা নিয়েছিলাম, শ্যুটটা অনেক সুন্দর হয়েছে আর কি, খুবই সুন্দর লাগতেছিল। আর নদীতে কিন্তু প্রচুর পানি। তো অলরেডি ফুপির বাসায় চলে আসছে। আর এখানে দেখছি যে ইলাহি কাণ্ড হচ্ছে আর কি, মনে হচ্ছে ঈদ। আমি জানতাম না যে এখানে আজকে হচ্ছে সম্মেলন হচ্ছিল জাতীয় দলের। তো যাই হোক, তো আমি দেখে তো অবাক হয়ে গেছি যে ব্যান্ড পার্টি সব গান গাচ্ছে, মানে অনেক কিন্তু ধুমধাম করে আওয়াজ করতেছিল। তো আমি এটা আসলেই জানি না যে আজকে এত বড় আয়োজন হচ্ছে এই ফিল্ডে। আসলে এই ফিল্ড কিন্তু আমার ছোটবেলা থেকে অনেক ভালো লাগার কাজ করে। তো প্রায় মাসের মধ্যে প্রায় দুইবার হলেও কিন্তু ফুপির বাড়িতে আসতাম। এখানে কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, তাদের সাথে খেলা আড্ডা সব কিছুই করা হতো। আর এই এই স্কুলেও কিন্তু আমি ক্লাস ফাইভে ভর্তি হয়েছিলাম, যখন আর কি বৃত্তি পরীক্ষা চালু হয়েছিল। তো তখন আর কি কেজি স্কুল থেকে দেওয়ার নির্দেশ ছিল না, এজন্য আমি কিন্তু দুই স্কুলে পড়তাম। আপনারা হয়তো অনেকেই আমার মতো পড়েছেন এইভাবে, মানে প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে থাকতাম, জাস্ট এসে শুধু পরীক্ষা দিতাম। তো এখানে নাকি দুপুরে খাবারের আয়োজনও করবে। তো এখানে দেখতেছিলাম যে চুলাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, লোহার চুলা এভাবে তারা রান্না করতেছে, মাংস রান্না করতেছে, মানে খিচুড়ি আর মাংস একসাথে আর কি রান্না করবে। তো আমার কাছে কেন জানি এসে মনে হলো যে আমি গেস্ট হিসাবে চলে আসছি আর কি। সবাই আমাকে দেখে বলতেছিল যে দাওয়াত খেতে চলে আসছি। তো যাই হোক, আপনারা তো সবাই জানেন যে সব জায়গায় কিন্তু জাতীয় দলের সম্মেলন চলতেছে, তো এখানেও হচ্ছে আর কি। আর যেহেতু আমার ফুপির ভাসুর হচ্ছে নেতা ছিল, মানে উনি হচ্ছে মরহুম, মারা গিয়েছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতে নসিব করুক। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে থাকুন ভিডিওটা আর একটু উপভোগ করুন সম্মেলনে কি কি হচ্ছে আর কি। তো যাই হোক, দলে দলে কিন্তু অনেক দলের লোকজন আসছিল, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল, দেখতেছিলাম, উপভোগ করতেছিলাম। আর প্রিয় স্কুল মাঠ এভাবে সুন্দর করে সাজানো গোছানো বেশ ভালোই লাগছে। আর মোটামুটি সবাই আসছিল, আর মোটামুটি ষোলো দাগের ম্যাক্সিমাম লোকই কিন্তু আমাকে চেনে, এই জন্য সবাই আসছে আর সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। আমাদের রূপপুর থেকেও কিন্তু অনেক লোকজন গিয়েছে। তো এখানে প্রধান অতিথিকে মানে স্বাগত করা, মানে শুভেচ্ছা জানানোর জন্য তারা কিন্তু অলরেডি বের হয়ে পড়েছে। আর প্রধান অতিথি কিন্তু অলরেডি চাষি ক্লাবের কাছে চলে আসছে। তো কেউ যদি আমার ভিডিওটা ভেড়ামারা থেকে দেখে থাকেন, ষোলো দাগ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা একটু উপভোগ করুন।
প্রধান অতিথি আজকের দ্বিবার্ষিক সম্মেলনের মধ্যমণি ভেড়ামারা মিরপুর গণপরিষদ নেতা, ভেড়ামারা মিরপুর থেকে পরপর তিন তিনবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য। এই মাত্র আপনাদের মধ্যে আপনার ওয়ার্ড বিএনপির নেতৃত্বে বিশাল একটি মিছিল আসছে, তাদের করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানান। আব্দুল হামিদ ও নেতৃত্বে আপনার ওয়ার্ড বিএনপির নেতৃত্বে আপনার ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হামিদ ও সাধারণ সম্পাদক রনু রনু বালিকার নেতৃত্বে বিশাল মিছিল সবাই করতালি দিয়ে সম্বর্ধনা জানান। আমরা একটু করতালির মধ্যে দিয়ে অভিবাদন জানাই। আমরা সবাই করতালির মধ্যে দিয়ে এক নম্বর ওয়ার্ড বিএনপির এই বিশাল মিছিলকে করতালির মধ্যে দিয়ে অভিবাদন জানাই।
তো এখানে হচ্ছে অনেক খাবারের দোকান বসছিল। তো আমি আবার ভাবির জন্য ভাবলাম যে নিয়ে যাই, ভাবি নাকি ফুচকা অনেক পছন্দ করে, তো আপু বলতেছিল, তো ভাবলাম যে এখানকার ফুচকা নিয়ে যাই। তো আসলে এই ফুচকাটা অনেক মজা ছিল। আর এখানে কিন্তু অনেক দোকানপাট বসেছে, কারণ এত বড় একটা আয়োজন, তো এটা হবে এটাই স্বাভাবিক। তো খাওয়ার ভিডিও নিতে পারি নাই, অনেক রান্না টান্না করেছিল, রোস্ট ছিল, মাছ ছিল, মাছের ভর্তা ছিল। তো খাওয়ার সময় আসলে ভিডিও করা হয় নাই। তো খাওয়ার শেষে কিন্তু আমরা এখানে ছক্কা খেলতেছিলাম। তো আমি, ভাগিনা, আপু সবাই মিলে কিন্তু ছক্কা খেলতেছিলাম। আমার ভাগনা খুব জোর করলো আমাকে খেলার জন্য, লুডো খেলার জন্য। আমরা তো আসলে ছক্কা বলি, অনেকে কিন্তু বইয়ের ভাষায় লুডো আসলে। তো যাই হোক, খেলায় কিন্তু আমরা জিতে গিয়েছিলাম।
এখন আসলে বাড়ি ফেরার পালা। তো দেখতে পারছেন ফুপির বাসার সামনে কত পরিমাণ, কি পরিমাণ পানি জমেছে। আসলে আমার স্যান্ডেল, প্যান্ট সব কিছু কিন্তু ভিজে গেছে অলরেডি। তো এখানে হচ্ছে আমার ভাগ্নে হচ্ছে বাজার থেকে কিছু নিবে, এই জন্য আমার সাথে আসছিল। তো আসলে বৃষ্টি হওয়ার পরে কিন্তু গাছগাছালিগুলো কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে দেখতে পারছেন ছিটেফোঁটা কিন্তু বৃষ্টি হতেও ছিল, তার মধ্যে কিন্তু আমি বের হয়ে চলে আসছি। আমাকে কিন্তু আসতে দিবে না তারা, অনেক থাকার জন্য রিকোয়েস্ট করতেছিল, কিন্তু কালকে স্কুল আছে, আমাকে স্কুলে আবার যেতে হবে, এই জন্য আর থাকলাম না। আর এই জন্য বেরিয়ে পড়লাম। আমি বললাম যে সামান্য বৃষ্টি, তেমন একটা কিছু হবে না, যেতে যেতে হয়তো থেমে যাবে। তো রাস্তায় এসে দেখেছি গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়তেছিল মোটামুটি। আর কিছুক্ষণ আগে কিন্তু একটা গাড়ি চলে গেল, আমি একটা গাড়ি মিস্টেক করে ফেলেছি। মনটা একটু খারাপই হয়ে গেল যে একটুর জন্য কিন্তু গাড়িটা আমি মিস করে ফেললাম। তো যাই হোক, বাসায় চলে আসছিলাম, একটা সিএনজি পেয়েছিলাম। তো তারপরে মামাতো ভাইয়ের সাথে করে কিন্তু চা খেতে চলে যাচ্ছে। দুই তিন দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে আমার চা খাওয়ার খুবই ক্র্যাভিংস ছিল। তো এই জন্য নতুন হাটে চলে যাচ্ছে। আর নতুন হাটের চা কিন্তু অনেক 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 মজা লাগে। তো যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই নতুন হাটে দুইটা দোকান আছে পাশাপাশি, তো ওই দোকানগুলো চা কিন্তু খেতে খুবই মজা লাগে, বিশেষ করে মালাই চা। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে এখানে সর দেয়। আর সরের কালারটাও দেখতে পারছেন, অনেকটা কিন্তু সুন্দর কালার এসছে, আর অনেকটা কিন্তু মজা লাগে চাটা খেতে। আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটিকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর সবাই কিন্তু সাবধানে থাকবেন এই বৃষ্টির মধ্যে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।